ওম তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীরিতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি ये ভুরিদা জনাঃ। শ্রীমকথিত শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত পাঠ, আঠারোশো পঁচাশি নয় আগস্ট। ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে ভক্ত সঙ্গে দ্বিতীয় পরিচ্ছেদ। ঠাকুর মুক্ত কণ্ঠ। শ্রীরামকৃষ্ণ কি সিদ্ধ পুরুষ না অবতার? রাত্রি আটটা হইয়াছে। ঠাকুর মহিমাচরণের সহিত কথা কহিতেছেন। ঘরে রাখাল মাস্টার মহিমাচরণের দু একটি সঙ্গী আছেন। মহিমাচরণ আজ রাত্রে থাকিবেন। শ্রীরামকৃষ্ণ, আচ্ছা, কেদারকে কেমন দেখছো? দুধ খেয়েছে না দেখেছে না খেয়েছে? মহিমা, হ্যাঁ, আনন্দ ভোগ করছেন। শ্রীরামকৃষ্ণ, নিত্যগোপাল? মহিমা, খুব বেশ অবস্থা। শ্রীরামকৃষ্ণ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, গিরিশ ঘোষ কেমন হয়েছে? মহিমা, বেশ হয়েছে, কিন্তু ওদের থাক আলাদা। শ্রীরামকৃষ্ণ, নরেন্দ্র? মহিমা, আমি পনেরো বছর আগে যা ছিল এ তাই। শ্রীরামকৃষ্ণ, ছোট নরেন কেমন সরল না? মহিমা, হ্যাঁ, খুব সরল। শ্রীরামকৃষ্ণ, ঠিক বলেছ। চিন্তা করতে করতে আর কে আছে? যেসব ছোকরারা এখানে আসছে তাদের দুটি জিনিস জানলেই হলো, তাহলে আর বেশি সাধন ভজন করতে হবে না। প্রথম আমি কে, তারপর ওরা কে। ছোকরারা অনেকেই অন্তরঙ্গ, যারা অন্তরঙ্গ তাদের মুক্তি হবে না। বায়ুকোণে আর একবার আমার দেহ হবে। ছোকরাদের দেখে আমার প্রাণ শীতল হয়। আর যারা ছেলে করেছে, মামলা মোকদ্দমা করে বেড়াচ্ছে, কামিনী কাঞ্চন নিয়ে রয়েছে, তাদের দেখলে কেমন করে আনন্দ হবে। শুদ্ধ আত্মা না দেখলে কেমন করে থাকি। মহিমাচরণ শাস্ত্র হইতে শ্লোক আবৃত্তি করিয়া শুনাইতেছেন, আর তন্ত্রোক্ত ভূচরি, খেচরি, শাম্ভবী প্রভৃতি নানা মুদ্রার কথা বলিতেছেন। ঠাকুরের পাঁচ প্রকার সমাধি, ষটচক্র ভেদ, যোগতত্ত্ব, কুণ্ডলিনী। শ্রীরামকৃষ্ণ, আচ্ছা, আমার আত্মা সমাধির পর মহাকাশে পাখির মতো উড়ে বেড়ায়, এইরকম কেউ কেউ বলে।
ঋষিকেশ সাধু এসেছিল, সে বললে যে সমাধি পাঁচ প্রকার, তা তোমার সবই হয় দেখছি, পিপীলিকাবৎ, মিনবৎ, কপিবৎ, পক্ষীবৎ, তির্যকবৎ। কখনো বায়ু উঠে পিঁপড়ের মতো শিরশির করে, কখনো সমাধি অবস্থায় ভাব সমুদ্রের ভিতর আত্মা মিন আনন্দে খেলা করে, কখনো পাশ ফিরে রয়েছি, মহাবায়ু বানরের ন্যায় আমায় ঠেলে আমোদ করে, আমি চুপ করে থাকি। সেই বায়ু হঠাৎ বানরের ন্যায় লাফ দিয়ে সহস্রারে উঠে যায়, তাই তো তিরিং করে লাফিয়ে উঠি। আবার কখনো পাখির মতো এডাল থেকে ওডাল, ওডাল থেকে এডাল মহাবায়ু উঠতে থাকে। যে ডালে বসে সে স্থান আগুনের মতো বোধ হয়, হয়তো মূলাধার থেকে স্বাধিষ্ঠান, স্বাধিষ্ঠান থেকে হৃদয়, এই রূপ ক্রমে মাথায় উঠে যায় উঠে। কখনো বা মহাবায়ু তির্যক গতিতে চলে, এঁকে বেঁকে, ওইরূপ চলে চলে শেষে মাথায় এলে সমাধি হয়। পূর্ব কথা, বাইশ তেইশ বছরে প্রথম উন্মাদ, আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দ, ষটচক্র ভেদ। কুল কুণ্ডলিনী না জাগলে চৈতন্য হয় না। মূলাধারে কুল কুণ্ডলিনী চৈতন্য হলে তিনি সুষুম্না নাড়ীর মধ্যে দিয়ে স্বাধিষ্ঠান, মণিপুর এই সব চক্র ভেদ করে শেষে শিরো মধ্যে গিয়ে পড়েন। এরই নাম মহাবায়ুর গতি। তবেই শেষে সমাধি হয়। শুধু পুঁথি পড়লে চৈতন্য হয় না, তাকে ডাকতে হয় ব্যাকুল হলে তবে কুলকুণ্ডলিনী জাগেন। শুনে বই পড়ে জ্ঞানের কথা, তাতে কি হবে? এই অবস্থা যখন হলো, তার ঠিক আগে আমায় দেখিয়ে দিলে কিরূপ কুলকুণ্ডলিনী শক্তি জাগরণ হয়। ক্রমে ক্রমে সব পদ্মগুলি ফুটে যেতে লাগলো আর সমাধি হলো। এ অতি গুহ্য কথা দেখলাম ঠিক আমার মতো বাইশ তেইশ বছরের ছোকরা সুষুম্না নাড়ির ভিতর দিয়ে জিহ্বা দিয়ে ভেতর গিয়ে জিহ্বা দিয়ে যোনি রূপ পদ্মের সঙ্গে রমণ করছে। প্রথমে গুহ্য, লিঙ্গ, নাভি, চতুর্দল, ষড়দল, দশদল পদ্ম সব অধোমুখ হয়েছিল, ঊর্ধ্বমুখ হলো। হৃদয়ে যখন এলো, বেশ মনে পড়ছে, জিহ্বা দিয়ে রমণ করবার পর দ্বাদশ দল অধোমুখ পদ্ম ঊর্ধ্বমুখ হলো আর প্রস্ফুটিত হলো। তারপর কণ্ঠে ষোড়শ দল আর কপালে দ্বিদল, শেষে সহস্রদল পদ্ম প্রস্ফুটিত হলো। সেই অবধি আমার এই অবস্থা। দ্বিতীয় পরিচ্ছেদ সমাপ্ত হলো। ওম নিরঞ্জনং নিত্যমনন্ত রূপম ভক্তানুকম্পা ধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিট্টম তং রামকৃষ্ণং শিরসা নমামহ।